পাকিস্তানের দক্ষিণ পশ্চিম সীমান্তে খনিজ সমৃদ্ধ প্রদেশ বেলুচিস্তান। আয়তনে দেশটির বৃহত্তম হলেও উন্নয়নের মানচিত্রে এটিই সবচেয়ে দরিদ্র অঞ্চল। সেখানে দশকের পর দশক ধরে চলছে স্বাধীনতাকামী গোষ্ঠীর সংঘাত, যা সম্প্রতি নজিরবিহীন ও ভয়াবহ রূপ নিয়েছে। গত ৩১ জানুয়ারি থেকে প্রায় এক ডজন শহরে হামলার ঘটনা ঘটেছে। বেলুচ লিবারেশন আর্মির হামলায় প্রাণ গেছে অন্তত ৩০ বেসামরিক নাগরিকের। পাশাপাশি নিহত হন ১৮ জন নিরাপত্তা বাহিনীর সদস্য। জবাব দিতে দেরি করেনি দেশটির সরকার। পাল্টা অভিযানে ২১৬ জন সশস্ত্র বিদ্রোহীকে হত্যার দাবি করেছে তারা।
Sorry sorry sorry.
লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে? তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
এই সংঘাতের রেশ এখন ছড়িয়েছে কূটনীতির টেবিলেও। ইসলামাবাদ সরাসরি আঙুল তুলছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের দিকে। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভির দাবি, এই হামলার নীল নকশা তৈরি হয়েছে ভারতের মাটিতে। পাকিস্তানের অভিযোগ, গোয়েন্দা সংস্থা র বিচ্ছিন্নতাবাদীদের আর্থিক ও কৌশলগত মদদ দিচ্ছে। যদিও নয়াদিল্লি বরাবরই এসব অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, পাকিস্তান নিজের অভ্যন্তরীণ ব্যর্থতা ঢাকতেই প্রতিবার ভারতের নাম টেনে আনে। ভারত পাকিস্তানের কথার লড়াই নতুন কিছু নয়। ২০১৬ সালে বেলুচিস্তান থেকে কুলভূষণ যাদবের গ্রেফতারের পর পাকিস্তানের দাবি আরও জোরালো হয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সংকটের শিকড় অনেক গভীরে, যা মিশে আছে ৪৭-এর দেশভাগের অসমাপ্ত ইতিহাসে। ১৯৪৭ সালের অগাস্টে উপমহাদেশে ব্রিটিশ শাসনের অবসানের পর বেলুচিস্তান কোনো একক রাজনৈতিক ইউনিট ছিল না। কালাত, মাকরান, লাসবেলা এবং খারান এই চারটি দেশীয় রাজ্যের মধ্যে কালাত ছিল আপাতদৃষ্টিতে স্বাধীন। পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ শুরুতে এই স্বাধীনতা মেনে নিয়েছিলেন, কিন্তু পরে কৌশলগত কারণে দ্রুত অবস্থান পরিবর্তন করেন। কালাতের শাসক মীর ইয়ারউদ্দিন খান প্রথমে স্বাধীন থাকার ইচ্ছা পোষণ করলেও পরে হরমুজ প্রণালীর কৌশলগত গুরুত্বের কারণে ১৯৪৮ সালের ২৭ মার্চ পাকিস্তানের সাথে একীভূত হতে চুক্তি স্বাক্ষর করেন। কিন্তু তার ছোট ভাই আব্দুল করিম এই চুক্তি মানেননি। তিনি শুরু করেন প্রথম সশস্ত্র বিদ্রোহ। সেই থেকে বেলুচদের মনে গেঁথে যায় জোর করে পাকিস্তানে অন্তর্ভুক্তির ধারণা। এরপর ইতিহাস কেবলই রক্তক্ষয়ী চক্রের পুনরাবৃত্তি। ১৯৫৮ সালে স্বায়ত্তশাসনের দাবিতে বিদ্রোহ, ৭০-এর দশকে নির্বাচিত প্রাদেশিক সরকার বরখাস্তের পর গৃহযুদ্ধ, প্রতিবারই রাজনৈতিক সমাধানের বদলে সামরিক পথ বেছে নিয়েছে পাকিস্তান। আর ২০০৬ সালে সামরিক অভিযানে জনপ্রিয় বালুচ নেতা নওয়াব আকবর বুগতির মৃত্যু আধুনিক বেলুচ বিদ্রোহের টার্নিং পয়েন্ট। আর এখন এই লড়াইয়ে যোগ হয়েছে অর্থনৈতিক মাত্রা। ৬২ বিলিয়ন ডলারের চায়না পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপেকের প্রাণকেন্দ্র বেলুচিস্তান। কিন্তু স্থানীয়দের অভিযোগ, তাদের সম্পদ লুটে নেওয়া হচ্ছে, অথচ বিনিময়ে মিলছে না শিক্ষা বা কর্মসংস্থান। বিএলএর মতো সশস্ত্র গোষ্ঠীগুলো এখন তাই কেবল পাকিস্তানি বাহিনী নয়, লক্ষ্যবস্তু বানাচ্ছে চায়না নাগরিকদেরও। বিশ্লেষকরা সতর্ক করছেন, কেবল বন্দুকের নলে এই দীর্ঘমেয়াদী সংকটের সমাধান সম্ভব নয়। যতক্ষণ না নিখোঁজ ব্যক্তিদের উদ্ধার, প্রকৃত রাজনৈতিক প্রতিনিধিত্ব এবং অর্থনৈতিক বঞ্চনার অবসান ঘটছে, ততক্ষণ এই মরুভূমিতে শান্তি ফেরা অসম্ভব। Sulaiman Sabuj, One International Desk.